আচ্ছা,
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে পবিত্র জুম্মার দিন, শুক্রবার, জুম্মার নামাজের সময় খুব কাছাকাছি নিকটবর্তী সময়। আমি আলহামদুলিল্লাহ এই জন্য বললাম যে আসলে অত্যন্ত আনন্দিত। আমি ঢাকা থেকে অনেক কষ্ট করে আমাদের আমার কলিগ এবং আরও অফিসারদেরকে নিয়ে আসছিলাম মানবিক কাজে। একজন প্রবাসীর পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি এবং যিনি আবেদন করেছেন আমার বাম পাশে আছেন শামীম সাহেব, এবং যিনি যার সাথে সমস্যা চলতেছিল এনামুল আঙ্কেল, উনি আমার সাথে আছেন। এবং আজকে আপনারা দেখেছেন একটু আগে যে উনি নিঃস্বেচ্ছায় এই জায়গাটি আগেও দিয়েছিলেন ওনাকে, আজকে আবার অন ভিডিওতে দেখেছেন আপনারা, উনি নিঃস্বেচ্ছায় শামীম সাহেবকে এই জায়গাটি বুঝিয়ে দিয়েছেন। এবং সেই জায়গাটির যে এখানে যে আছে উত্তরে বিএস দুইশো একান্ন দাগের ভূমি, তারপরে দক্ষিণে আছে বিএস চল দুইশো চল্লিশ নং দাগের ভূমি, পূর্বে আছে বিএস তেতাল্লিশ নং দাগের ভূমি, পশ্চিমে আছে বিএস দুইশো পাঁচচল্লিশ নং দাগের ভূমি। কিন্তু এখানে যে জায়গাটুকু যতটুকু পাবেন সেই শতাংশ কি সতেরো শতাংশ,
সতেরো শতাংশ আছে, আমি পনেরো শতাংশ পাবো।
পনেরো শতাংশ, সেই পনেরো শতাংশ জায়গা এই আঙ্কেল বুঝিয়ে দিচ্ছেন। আঙ্কেল, আপনি একটু এই ব্যাপারে আপনার মূল্যবান মন্তব্য বক্তব্য দিবেন যে এই জায়গাতে এই জায়গাটি একটু দেখাবেন, জায়গাটি কোনটি একটু দেখাবেন,
জায়গাটা একটু হাত দিয়ে দেখাই দেন।
ওই তো দেখ, ওই যে ওরা আগে
একটু আসেন। হ্যাঁ আসেন একটু, আমরা আমরা একটু জায়গাতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে দীর্ঘদিনের পনেরো বছরের সমস্যার সমাধান হচ্ছে ইনশাল্লাহ।
এই যে নেম প্লেট, ওই ওই যে খুঁটাটা, খুঁটাটার দিকে একটু ধরেন, ওই যে খুঁটা, ঠিক আছে আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ, এই কোঠা থেকে, আচ্ছা
জি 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 জি। এই খুঁটা থেকে এই খুঁটা, এই খুঁটা, এখান এখান থেকে চলে আসলো ওদিকে।
দেখান এই কোঠা, আর তারপরে এই দিক থেকে এই দিক থেকে চলে আসলো ওই দিকে।
হুম, সামান্য খুঁটা আছে
হ্যাঁ, এই এই কোঠা সহ একদম পনেরো শতাংশ।
আচ্ছা, এর মধ্যে আমি একটু শেয়ার করি সম্পত্তি সম্পত্তি যে সম্পত্তির যে তফসিলটা, জেলা সিলেট, উপজেলা সিলেট সদর, ইউনিয়ন সাবেক চার নং খাদিমপাড়া ইউপি, বর্তমান সিলেট সিটি কর্পোরেশন, গ্রাম মীরের চক, মৌজা সুলতানপুর চক, জেল নাম্বার এস এ একশো এক, হুম হুম বিএস উনাশি, ঠিক আছে আঙ্কেল?
আচ্ছা, আমি একটু শেষ করে দিই, তারপরে আপনি। আচ্ছা, এস এ একশো এক।
নামজারি হচ্ছে একশো একশো একাশি, বিএস ডিপি খতিয়ান হচ্ছে একশো আটানব্বই, দাগ নম্বর এস এ হচ্ছে একশো উনষাট, আর বিএস হচ্ছে দুশো চুয়াল্লিশ। আপনার এই সম্পত্তির বিবরণ ঠিক আছে?
জি জি
এবং জমির পরিমাণ হচ্ছে পনেরো শতাংশ। হ্যাঁ
আপনি যে জায়গাটি বুঝিয়ে দিয়েছেন ওনাকে এটি একটু বলবেন প্লিজ, আমাদের ক্যামেরা একটু বলবেন, দেশ
জি জি।
আমরা ওনাকে ওনার জায়গা যা আছে এটা বুঝিয়ে দিলাম।
বিদেশ বিশ্ববাসী দেখবে।
কিসের বিনিময়?
হ্যাঁ, আপনার পরিচয়টা দিবেন, আগে
কিসের বিনিময়?
উনি আমাদেরকে কোম্পানিতে ত্রিশ লক্ষ টাকা বিনিয়োগ করছিলেন, সেই ত্রিশ লক্ষ টাকার উনি সেখানে ওনার নামে কিছু শেয়ার ছিল আর যা কিছু ছিল আর ডকুমেন্ট ছিল, আর একসময় উনি টাকা দিতে চাইছিলেন, সেই টাকার চেক ওনার কাছে আছে।
পরিচয়টা দিবেন। গুড,
উনি যখন জায়গা রেজিস্ট্রি হবে তো উনি সবগুলো ফিরিয়ে দেবেন এবং আরেকটা আরেকটা রেজিস্টার ডকুমেন্টের মাধ্যমে আমাদেরকে ইয়া মুক্তিপত্র দিয়ে দেবেন।
অবশ্যই ফিরিয়ে দিবেন। আর বর্তমানে এখানে উনি ওনার সাইনবোর্ড স্থাপনা যা যা প্রয়োজনীয় জায়গাতে করার উনি করবে।
স্থাপনা উনি করবেন দলিল রেজিস্ট্রি পরে, দলিল রেজিস্ট্রি আগে কোনো স্থাপনা করবেন না।
আপনি যে বুঝিয়ে দিয়েছেন ওনাকে একটু বলেন।
জি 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 এটা এটা সাইনবোর্ড বুঝেই তো অনেক আগে দেওয়া হয়েছে, ওনার সাইনবোর্ড আগে সাইনবোর্ড আছে এখানে, বুঝছেন ওটা,
হুম, জি,
আরো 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 বড় করে সাইনবোর্ড দিয়ে দিবেন উনি, কোনো সমস্যা নেই।
এটা আমাদের কোনো কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনি স্বেচ্ছায় সজ্ঞানে তাকে বুঝিয়ে দিয়েছেন, আপনার উপরে কেউ কোনো ধরনের চাপ প্রয়োগ করেছে, অন্যের কোনো প্ররোচনা, কোনো কোনো কিছু?
জি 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 না না কোনো কোনো চাপ নাই। জি জি জি
আপনি সে যে হক ছিল, যে টাকা প্রদান করেছে, তার বিপরীতে আপনি তার হক আদায় করেছেন, তাকে পনেরো শতাংশ জমি আপনি তাকে বুঝিয়ে দিয়েছেন স্বেচ্ছায় সজ্ঞানে।
জি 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 জি
এবং এই জমির বিএস রেকর্ড বাকি আছে এখনো, যে রেকর্ডটা কমপ্লিট হওয়ার পরে
সালাম আলাইকুম।
জি
আপনি তার কাছে যে আপনার এই কোম্পানির অর্থাৎ প্রপার্টিজ বিজনেস প্রাইভেট লিমিটেড কোম্পানির যে কাগজপত্র আছে সবকিছু আপনাদের আপনাকে আবার সে বুঝিয়ে দিতে বাধ্য থাকিবে, এবং যদি আপনার কোনো কাগজে শর্ট থাকে সে কাগজগুলো আমরা দায়বদ্ধ থাকবো আপনার বুঝিয়ে না দেওয়া পর্যন্ত আপনাকে। ওকে, আর অবশ্যই আপনি যে পরবর্তী যে প্রক্রিয়া আছে তহসিল অফিসে যে এসিলেন্ট অফিসে, সেখানে আপনি প্রাথমিক অবশ্যই আপনাকে ভূমিকা পালন করতে হবে যাতে করে সে জিনিসটা সব ভূমিকা
জি জি আমি সহযোগিতা করবো, আমার যতদিন সহজে লাগলে আমি সমস্ত লিখিত সহযোগিতা করবো,
লাগলে না একবারে পরিপূর্ণরূপে আপনার লাগবে।
লাগলে না লাগবে, আপনার সহযোগিতা লাগবে।
লাগবে মানে যেখানে লাগবে করবো।
হ্যাঁ, আমার পক্ষে কিন্তু
জি, আর আপনিও আপনিও কোম্পানিকে যা সহযোগিতা করার দরকার করতে হবে আপনাকে।
টিম, ইয়েস ইয়েস টিম কিন্তু আমার পক্ষে কাজ করবে, যেহেতু আমি বিদেশি মানুষ, আমি এখানে থাকবো না, তো ওনারা কিন্তু ডিল করবে।
আচ্ছা ভাই, জি, আর ভাই
আর এই মামা থাকবে
এই ব্যাপারে একটু বক্তব্য রাখবেন, পরিচয় করে দেন।
হচ্ছেন ভাই হচ্ছেন আপনার নাম কি ভাই?
হ্যাঁ,
ভাই হচ্ছেন
এনামুল হক।
এনামুল হক
ভাই হচ্ছেন এই জমির মূল মালিক, যার
জি
মূল মালিক, মানে মৌরসি সত্য
কাছ থেকে তথাকথিত কোম্পানি বিজনেস প্রপার্টিজ লিমিটেড এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ এনামুল সাহেব, যিনি আমাদের সাথে উপস্থিত আছেন, তিনি কিনেছেন কোম্পানির নামে, তাই তো?
জি জি জি।
তার নামে দলিল হয়েছে। এই ব্যাপারে আপনি একটু বিস্তারিত বলবেন।
আসসালামু আলাইকুম। আসলে এটা তো দীর্ঘদিন থাকিয়া মামার আন্ডারেই আছে এবং সাইনবোর্ডও মারা আছে। আমরা কোম্পানির কাছে জায়গা বিক্রয় করেছি। এটা আমাদের একটা কাবিন ছিল আমার চাষির, ছোট চাষির। চাষি সতেরো শতক একশো উনষাট দাগে সতেরো শতক জায়গা ছিল কোম্পানির কাছে, আমরা পনেরো শতক জায়গা বিক্রয় করেছি এবং দুই দুই শতক জায়গা আমাদের মৌরসি রয়ে গেছে। এটা মামা আমি আমরা সহ সার্ভেয়ার সহ আমরা আজ থেকে প্রায় দুই বছর হবে, দুই বছর আগে মামা লন্ডন থেকে আইছে। আওয়ার পরে নিজাম সাহেব করি একজন ভদ্রলোক আমাদের কোম্পানির ডিরেক্টর ইয়ে আসিলা, এডিএম আসিলা, খুবই ভালো একজন লোক।
এডিএম।
উনার মাধ্যমে আমরা এই জায়গাটা হ্যাঁ সার্ভে করিয়া মামারে বুঝিয়ে দিয়া এবং সাইনবোর্ডও মারা আছে, সাইনবোর্ডও মারা আছে। এবং আমি প্রায় সময় মামার সাথে লন্ডন যোগাযোগ করি, মামা আমার সাথে যোগাযোগ করে, এমডি সাহেবের সাথে আমি যোগাযোগ করছি। তো এই বারবারই বলছি মামা আসেন আপনারা, আসিয়া বইয়া এটা একটা একটা আলোচনার মাধ্যমে সুন্দর একটা পজিশন তৈরি করেন, যাতে আপনিও বয়স্ক মানুষ, তাইনও বয়স্ক মানুষ, এটার মধ্যে যাতে কোনো মনোমান্য না আসে। তো কোম্পানির আরও ইয়ে সাবরা, ওই এমডি সাহেব, যে ডিরেক্টর সাহেবরা বসিয়া এখানে অনেক আলাপ আলোচনা করিয়া কোনো সুরাহা আসে নাই। ধন্যবাদ আপনাদেরকে, আপনারা মানবাধিকার সংস্থা থেকে আইসেন, আইয়া যেহেতু একটা সুন্দর পরিবেশ করছেন আমাদের গ্রামের জন্য ভালো। আমরা এই গ্রামের নিরীহ মানুষ, আমরা দরবার চাই না, বেজাল চাই না। হ্যাঁ, সামনের প্লটটা কিন্তু একশো চুয়ান্ন পঞ্চান্ন দাগের অংশটা কিন্তু আমার বাবার মৌরসি, আর ঠিক তার সাথে দুই ডিসিমেল জায়গা কিন্তু আমার বাবার মৌরসি রয়ে গেছে। পনেরো শতক জায়গা কিন্তু মামা পাবে। আমি আজ থেকে আরো সেলিম শামীম শামীম আহমদ, উনি লন্ডন প্রবাসী, শামীম উদ্দিন সরি শামীম উদ্দিন, উনি লন্ডন প্রবাসী।
নাম কি মামা আপনার মামার?
সময় সময় উনি আমার সাথে যোগাযোগ করছেন, কোম্পানির সাথে যোগাযোগ করছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ দয়া, শুক্রবারের দিন আজকে যেহেতু এই এই খাতিরেও আল্লাহ তাআলা এটা একটা সুন্দর সমাধান নিয়ে এসেছেন।
জি জি, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
আমি এখানে যিনি আমাদের কাছে আবেদন করেছিলেন, আমি শামীম সাহেবকে বলবো যে ওনার যে এই পনেরো বছরের যে এই বিষয়টি আজকে যে সমাধান হয়েছে, ওনার কিছু মতামত বলবেন, একটু বক্তব্য দিবেন
হ্যাঁ মামা।
অবশ্যই অবশ্যই দেশবাসীর উদ্দেশ্যে এটাই আমি বলবো, এই জন্যই যে আমি এখন প্রবাসী মানুষ, অনেক কিন্তু আমার এখানে আসা হয়েছে, যাওয়া হয়েছে, বহুত চড়াই উতরাইয়ের পরে কিন্তু আজকে মানবাধিকার সংস্থার সহযোগিতায় আজকে কিন্তু আমি আমার হকটা ফিরে পেলাম।
দেশবাসীর উদ্দেশ্যে, একটু আমাদের মানবাধিকার সংস্থার উদ্দেশ্যে।
এবং আমি আশা করি এর পরে যে কাজগুলা বাকি রয়েছে এইগুলা কিন্তু মানবাধিকার সংস্থা বিহাফ অফ আমার পক্ষ থেকে কিন্তু ওনারা ডিল করবেন। যেহেতু আমি বিদেশি মানুষ, আজ আছি কালকে থাকবো না। তো গ্রামবাসীকে আমি অবশ্যই ধন্যবাদ দিতে হইব এই জন্য যে ওনারা কিন্তু অনেক সাহায্য সহযোগিতা আমাকে করেছেন।
আলহামদুলিল্লাহ।
বিশেষত আমার এই মসজিদের সেক্রেটারি সাহেব আমার সামনে আছে, জনাব এনামুল হক সাহেব, ওনারাও নাম এনামুল হক সাহেব। তো আমি কিন্তু আমার আমার পক্ষ থেকে এবং প্রবাসী সকলের পক্ষ থেকে আর কিন্তু আমি ধন্যবাদ জানালাম যে আজকে যে একটা সুন্দর সমাধান হয়ে পৌঁছেছে।
আমাকে কিভাবে পেয়েছিলেন একটু কি বলবেন?
আমি কিন্তু ফেসবুকে প্রথমে আপনারে পাইছি, এরপরে আমার একজন আত্মীয় আমাকে আপনার পরিচয় করাইয়া দিয়া দিছে যে উনি লন্ডন থাকিয়া লন্ডন থাকিয়া শেষ পর্যন্ত আমি যোগাযোগ করতে মোটামুটি সক্ষম হয়েছি আর কি।
কোথা থেকে উনি, কোথা থেকে? আচ্ছা,
এটা আমার লাগে আর বেশি খুশনসিব।
কতদিন পরে পেয়েছেন?
পুরা এক বছর পর্যন্ত আমি এটার পিছনে কিন্তু দৌড়েছি।
বলেছিলাম আপনাকে যে এক বছর যোগাযোগ করে।
একটা বছর পরে কিন্তু আমি মানবাধিকার সংস্থা পর্যন্ত পৌঁছিতে সক্ষম হয়েছি। এবং আমার এই যে স্যার সামনে আছেন, উনি কিন্তু আমার কন্ট্যাক্ট জনাব রায়হান সাহেব, উনি সৈয়দ বংশের মানুষ, আল্লাহ রসুলের বংশধর।
আমার নাম তো জানেন? জি,
আলহামদুলিল্লাহ, আমি কিন্তু শুক্রিয়া জ্ঞাপন করতেছি। আজকে আমার এটা একটা ভালো একটা পদ্ধতিতে আছে, ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ। আমি অবশেষে পরিশেষে একটু সংক্ষিপ্ত একটা কথা শুধু আঙ্কেলকে বলবো, একটু হাতটা দিবেন, আপনার রহমতের হাতটা শুনেন, কোনো কথায় কষ্ট পেয়েছেন আমার? আপনি একটু শুধু খালি বলবেন দেশবাসীর বাসীর উদ্দেশ্যে যে উনি ওনার এখানে সাইনবোর্ড টাইনবোর্ড সবকিছু করবে, আপনি হেল্প করবেন, বলেন, একটু বলেন।
জি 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 অবশ্যই উনি উনি ওনা ওনার আগে আগেই
বলেন, জোরে বলেন। হ্যাঁ,
হ্যাঁ
আগে অনেক আগে এই জায়গায় ইয়ে করা হয়েছিল।
হ্যাঁ
আর এখনও যদি কিছু করতে চান বিষয়টা, তখন আমরা সহায়তা করবো। তো তার আগে একটা আইনানুগ দলিলগুলো যেগুলো সেগুলো সম্পূর্ণ করার জন্য বলতেছি আর কি।
হ্যাঁ,
তো সম্পূর্ণ
দলিল সম্পন্ন করবে ঠিক আছে, কিন্তু তার আগে যে
কিন্তু সাইনবোর্ড উনি দিয়ে দিবে।
না,
সাইনবোর্ড দিবে,
হ্যাঁ হ্যাঁ
সাইন সাইনবোর্ড দিবে, কোনো সমস্যা নেই।
তারপরে তার হ্যাঁ
জি, সাইনবোর্ড দিবে আর যা কিছু করার করবে, কিন্তু স্থায়ী স্থাপনাটা উনি ওই দলিলটা জি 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 জি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা পরে করবে, কিন্তু সাইনবোর্ড দিয়ে দিবে, যা যা করা লাগে ওনার জায়গা বোঝার জন্য যা যা করা লাগে আগের মতো করবে আর কি, ইনশাল্লাহ।
জি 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 করবে, জি জি করবে ইনশাল্লাহ।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসলে অনেক একটি আনন্দের ব্যাপার আজকে যে এতটুকু আমরা আসতে পেরেছি, এবং আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী, আমার সাথে আমার কলিগ আছেন, হ্যাঁ, আমরা সবার সবার অক্লান্ত ঐক্য প্রচেষ্টায় আমরা এই জায়গায় এসেছি। সবাই ভালো থাকবেন।